আলু আর সজনে ডাঁটার সাথে সরষে পোস্ত বাটা দিয়ে ঝাল ঝাল করে এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি সজনে ডাঁটাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়ে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, আর ওই তেলের মধ্যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সজনে ডাঁটার আলু খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম 3টে 4টে কাঁচা লঙ্কা, আর লঙ্কাগুলো অবশ্যই চিড়ে দিতে হবে। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু আলু আর সজনে ডাঁটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এই ডাঁটাটাকে খানিকক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব, আর ঢাকনাটা তুলে নেওয়ার পরে কিন্তু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। খানিকক্ষণ এইভাবে যদি ঢেকে ঢেকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ডাঁটাটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর খুব ভালোভাবে সেদ্ধও হয়ে আসবে। এদিকে আমি ডাঁটাতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত আর 2 চামচ কিন্তু সর্ষে, আর নিয়ে নিয়েছি বেশ কতগুলো কাঁচা লঙ্কা। এখানে আমি 2 রকমের সর্ষে নিয়েছি, আপনারা যে কোনো একরকম চাইলেও নিতে পারেন। এবার ডাঁটাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে ওই সর্ষে পোস্তের একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম এই ডাঁটার মধ্যে। আর দিয়ে দিলাম এই সর্ষে পোস্ত বাটার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পরে কিন্তু সর্ষে পোস্ত বাটার সাথে ডাঁটা আর আলু কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। খানিকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে একটা মশলা ভাজার হালকা সুন্দর সেন্ট বেরিয়ে গেলে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো গরম জল। যতটুকু জল এই ডাঁটা রান্না করার জন্য প্রয়োজন ঠিক আন্দাজ করে আমি ততটুকু পরিমাণে জল দিয়ে দেবো। আর এই রান্নাটা আমি খুব বেশি কিন্তু ঝোল ঝোল বানাবো না, একটু শুকনো শুকনো বানাবো, তাই অল্প পরিমাণে জল দিলাম। জলটা দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। যেহেতু ভাজার সময় আমি অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু আর একটু প্রয়োজন হবে, তাই দিয়ে দিলাম আন্দাজ করে। লবণ হলুদটা দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। আর খানিকক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দেবো। এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে আসবে আর খুব সুন্দরভাবেও রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখুন ঝোলটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। আরও কিছুক্ষণ শুকিয়ে নেওয়ার পরে আমি এবার দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগবে, তবে খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, হালকা সামান্য একটু দিলেই হবে। আর কেউ যদি পছন্দ না করেন তবে এটাকে স্কিপ করে যাবেন। আরও কিছুক্ষণ শুকিয়ে নেওয়ার পরে এবার আমি ঝাল লবণটা একটু টেস্ট করে নেব।
ঝাল লবণটা কিন্তু একেবারেই পারফেক্ট আছে। আর এটাকে আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে ডাটা আলু সর্ষে পোস্ত। আলুগুলো কিন্তু একেবারেই গোটা গোটা আছে আর ডাটাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি ঢেকে ঢেকে রান্নাটা করা যায় খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যায়। ডাটা আলু সর্ষে পোস্ত আমার কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার বানানো এই রেসিপিটা যদি এইভাবে বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এই রেসিপি ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে সাথে পাশে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।